আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অতি দুঃখের সঙ্গে একটা জিনিস জানাচ্ছি যে আমার এখানে যে কবুতরগুলো আছে, কবুতরের কিছু বাচ্চা আছে, সেই বাচ্চাগুলার কি অবস্থা যদি দেখেন, দেখেন কি অবস্থা। কাকে কি একটা কাজ করছে দেখেন, পুরা বাচ্চাগুলার মাথাটা ছিঁড়ে ফেলছে, মাথাগুলা একদম টেনে ছিঁড়ে ফেলেছে। আসলেও কি বলবো, আর কিছু বলার ভাষা নাই। প্রত্যেকটা বাচ্চার যদি এভাবে মাথা টানিয়ে ছিঁড়ে ফেলায় কাকে, আসলে খুবই খারাপ লাগে বিষয়টা দেখে। শুধুমাত্র এই একটা সমস্যাই, সেটা হচ্ছে কাকের। এই কাক কতটা পরিমাণে হিংস্র হয়ে থাকে সেটা এগুলা না দেখলে বোঝা যেত না। কাকে আসলেও কি বলবো, এই জিনিসগুলা দেখলেই খুবই খারাপ লাগে। এত সুন্দর বাচ্চাগুলা, সেই বাচ্চাগুলার যদি মাথাটা ছিঁড়ে ফেলে, মাথাটা যদি খেয়ে ফেলে, আসলে এই জিনিসগুলা ভালো লাগে না, দেখে নিজের কাছে অনেক খারাপ লাগে। তো কাকে যে এই কাজটা করছে আসলেও